বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে হাইলাকান্দিতে কংগ্রেসের উত্তাল প্রতিবাদ। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কুশপুতলিকা দাহ করল হাইলাকান্দি জেলা কংগ্রেস। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে আজ হাইলাকান্দি জেলা কংগ্রেসের উদ্যোগে উত্তাল প্রতিবাদ মিছিল বের হয়েছে। এই প্রতিবাদী মিছিল শহরের প্রধান সড়কগুলো পরিক্রমা করে জেলা সদরের বাটা চৌরঙ্গিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে কংগ্রেস কর্মীরা ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কুশপুতলিকা দাহ করেন। বাংলাদেশের হিন্দু নির্যাতন বন্ধ করো, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পদত্যাগ করো, বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরব কেন, জবাব চাই, বিজেপি সরকার হায় হায় ইত্যাদি নানান প্রতিবাদী স্লোগান দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। তারা অভিযোগ করেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার বাংলাদেশের হিন্দুদের ওপর চলমান নির্যাতন বিষয়ে নীরব ভূমিকা পালন করছে। হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে দ্রুত বিদেশমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়। কংগ্রেসের নেতা ও কর্মীরা স্পষ্টভাবে বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার এবং নিপীড়ন চলছে, তাতে ভারতের কেন্দ্রীয় সরকারের নিষ্ক্রিয়তা অত্যন্ত দুঃখজনক। এই পরিস্থিতিতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের পদত্যাগ আবশ্যক। এছাড়া কংগ্রেসের পক্ষ থেকে সরকারের কাছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তীব্র পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। এই প্রতিবাদ সমাবেশে জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব, এপিসিসির সদস্য হীরালাল দত্ত পুরকায়স্থ, আনামুদ্দিন লস্কর, সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, বাহারুল ইসলাম বড়ভূইয়া, পারভেজ আহমেদ লস্কর, ফরিজউদ্দিন লস্কর, সাগির আহমেদ লস্কর, সাইদুল আলম মজুমদার, গুলে আহমেদ লস্কর প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা বলেন, ভারতের বিদেশমন্ত্রী যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তাহলে তাকে পদত্যাগ করতে হবে। বিক্ষোভ শেষে একটি প্রতিনিধি দল হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে বাংলাদেশের হাই কমিশনারের উদ্দেশ্যে একখানা স্মারকলিপি প্রদান করেন। হাইলাকান্দি থেকে মোস্তফা আহমেদ মজুমদারের রিপোর্ট, Barak Diganta News.
কোন কারণে ওরা পারছে না? ওরা যদি সৎ সাহস থাকতো, ওরা আন্দোলন করতে পারতো। আমার ভারতে, এই যে আপনার মণিপুরে, আমার নিজের দেশে আজকে কয়েক মাস, এক বছর ধরে যে অত্যাচার চলছে, এই মণিপুরে তো হিন্দুরা আছে, কিন্তু বর্তমান বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজি, অমিত শাহ এখন পর্যন্ত ওরা একদিন আর এক ঘন্টার জন্য আসেনি। তাই ওরা কিভাবে অন্য দেশকে রক্ষা করবে? কিন্তু অন্য দেশে বা হিন্দুরা সিম্প্যাথি অনুভব করে বা এই ধর্মের নামে গেরুয়া ধ্বজ ব্যবহার করে বিজেপি ভোট আদায় করে যাচ্ছে দিনের পর দিন। কিন্তু আমার ভারতীয় জাতীয় কংগ্রেস এই সমস্ত নোংরা রাজনীতি করে না। ভারতীয় জাতীয় দল ধর্ম নিয়ে রাজনীতি করে না, সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে না, একমাত্র রাজনীতি করে বিজেপি দল, যার কারণে আজকে বাংলাদেশ ধ্বংস, যার কারণে আমার ভারতবর্ষ ধ্বংস। ভারতের অর্থনৈতিক অবস্থা আপনারা দেখুন, ভারতের অর্থনৈতিক অবস্থা দেখুন। আজকে জাতীয় জাতীয় আন্দোলন, ধর্মে ধর্মে আন্দোলন, এই বর্তমান বিজেপি সরকার আসার পর থেকে গোটা দেশে, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে অশান্তি, এমনকি পাশাপাশি রাষ্ট্রতে অশান্তি। তাই আমরা এই নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে আমরা ধিক্কার জানাই।
আরে ভাই।
উনি এখন বিদেশমন্ত্রী, কিন্তু এখনো রাষ্ট্রসংঘের সঙ্গে বিদেশের যে চিন্তাধারা, যে সম্পর্ক, উনি এখনো এটা ঠিক করতে পারেননি। আজকে ওনার কুশপুত্তলিকা দাহ করব, আর এই মেসেজটা যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যায়, আর তাড়াতাড়ি যাতে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা দেওয়া হয়, এমনকি যত সংখ্যালঘু যারা আছে, যারা সংখ্যালঘু আছে, আমার ভারতবর্ষেও আছে যারা, তাদেরও যাতে সুরক্ষা দেওয়া হয়। আমার হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা আহ্বান জানাই।
ধন্যবাদ আমার সাংবাদিক ভাইরা। আমরা আজকে নেতাজি মূর্তির পাদদেশে, নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে আমরা ওনার মূর্তির সম্মুখে আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের আমরা কুশপুতল দাহ করব। কারণ ভোটের সময় হিন্দুদের প্রয়োজন হয়, আর ভোট যখন শেষ তখন তাদের হিন্দুদের প্রতি কোনো দরদ নেই। বাংলাদেশের কথা বলুন, মণিপুরের কথা বলুন, সমস্ত বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় হিন্দুরা বঞ্চিত, লাঞ্ছিত। কিন্তু ভোটের সময় এরা বলবে যে মোদিজি বিশ্বের মধ্যে একটা শক্তিশালী নেতা, কিন্তু বাংলাদেশের মতো একটি রাজ্যে, একটি দেশে সেখানে ইউনিট সরকার হিন্দুদের নির্যাতন করছে, কিন্তু মোদিজি মুখে কুলুপ এঁটে দিয়েছেন। কিন্তু আমরা জানি 1971 ইংরাজিতে বাংলাদেশে হিন্দু মুসলিম যখন নির্যাতিত হয়েছিল পাকিস্তানের দ্বারা, তখন কিন্তু ইন্দিরা গান্ধীজি এই বাংলাদেশকে যেভাবে স্বাধীন করেছেন, বাংলাদেশে পুলিশ প্রশাসন নিজের দিয়ে সেখানে আক্রমণ করে দেশকে শান্তি এনেছেন। কিন্তু মোদিজি রাষ্ট্রসংঘে আজ পর্যন্ত নরেন্দ্র মোদিজি এই বাঙালি বাংলাদেশের সনাতন ধর্মী হিন্দু মুসলিম বাঙালিদের প্রতি একটি শব্দ উচ্চারণ করছেন না। তাই আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির নিচে আজকে আমরা এস জয়শঙ্কর, যিনি ধর্মের নামে রাজনীতি করেন, ওনার আমরা কুশপুতল দাহ করছি।